আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 35 জিবি 500 মিনিট, এখানে মাত্র সেল করতেছে 440 টাকা। তো এটা আপনারা কীভাবে হিট করবেন, অর্থাৎ এটার মূল কিনা কত? এখানে দেখেন 35 জিবি 500 মিনিট সেল করতেছে 440 টাকায়, চেক অফার, সি মানে চেক। তো এটা আপনারা 419 টাকায় কীভাবে হিট করবেন আজকের এই ভিডিওর মধ্যে থাকছে। আর যারা এখন আমাদের ক্রয় বিক্রয় অফার সেল গ্রুপে অ্যাড হননি, আপনারা এখানে তথ্য জমা দিয়ে অ্যাড হতে পারবেন। অ্যাড ফি হচ্ছে 200 টাকা, ইনশাল্লাহ সামনে আরও বেড়ে যাবে। এখানে অ্যাড ফি হচ্ছে 200 টাকা। আপনারা এখানে অ্যাড হলে সকল ধরনের অফার কম রেটে, একদম কম রেটে নিতে পারবেন। আপনি নিজে হিট করে এখানে বিক্রি করতে পারবেন, কোনো প্রতারণা হবে না ইনশাল্লাহ। তো আপনারা দেরি না করে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আপনারা এই অফারটা কীভাবে হিট করবেন 35 জিবি 500 মিনিট এয়ারটেলে, তো এটা হিট করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে যে আপনাদের রবি আলফা অ্যাকাউন্ট আছে, রবি আলফা অ্যাকাউন্টে আপনি এয়ারটেল নাম্বার দিয়ে লগ ইন করবেন। তো দেখেন আমি এয়ারটেল নাম্বার দিয়ে আমার এটা রেজিস্ট্রেশন করা আগে ছিল, সেজন্য আমি লগ ইন করে ফেলছি। লগ ইন করার পর এখানে আপনি যে নাম্বারে, অর্থাৎ কাস্টমারের যে নাম্বারে আপনি অফারটা দিতে চান সে নাম্বারটা এখানে লিখবেন। তো আমি একটা নাম্বার লিখে দিচ্ছি, যে কোনো একটা। লেখার পর আপনাদের যদি অ্যামাউন্ট না থাকে, অর্থাৎ এখানে যদি রিচার্জ না থাকে, তো আপনারা রিচার্জ না ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটা অ্যামাউন্ট দেখতে পাবেন, সেটি হচ্ছে 499 টাকা। দেখেন 499 টাকা, 25 জিবি 350 মিনিট। নিচে আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা একইভাবে 499 টাকা, 35 জিবি 500 মিনিট। তো চাইলে আপনারা এখান থেকে এটা হিট করতে পারেন। আপনারা এটা দেখে সরাসরি হিট করতে যাবেন না। এটা দেখে যদি আপনি সরাসরি হিট করতে চান তাহলে আপনারা বাঁশ খেতে পারেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা কীভাবে হিট করবেন বুঝতে পারবেন। তো আপনি যদি এটা হিট করেন সরাসরি 35 জিবি 500 মিনিট যাবে, কিন্তু এটা আমি যেটা বলছিলাম 419 টাকায় কীভাবে হিট করবেন, এখানে কমিশন আছে 40 টাকা, 40 টাকা 499 টাকা। তো এটা কত টাকা হয় আমি আপনাদেরকে একটু হিসাব করে দিই। 499 মাইনাস 40, তো আপনাদের কেনা পড়বে সর্বনিম্ন 400 মনে করেন 50 টাকা। তো আমি বলছিলাম 419 টাকায় কীভাবে হিট করবেন, আরও 30 টাকার ব্যবধান।
তো আবার একইভাবে আপনারা এখানে চলে যাবেন। যাওয়ার পর এখানে যদি আপনি 35 জিবি 500 মিনিট দেখেন 499 টাকা দিয়ে, তো আপনি সরাসরি চলে যাবেন আপনার যেই নগদ অ্যাপস আছে, নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে আপনি পিন দিয়ে লগ ইন করে নেবেন আপনার নগদ অ্যাপস। তো দেখেন, আমি আমার নগদ অ্যাকাউন্ট পিন দিয়ে লগ ইন করে নিয়েছি। পিন দিয়ে লগ ইন করার পর আপনারা সরাসরি চলে যাবেন মোবাইল রিচার্জ অপশনে। যাওয়ার পর এখানে আপনি একই নাম্বার বসাবেন, অর্থাৎ ওখানে যে নাম্বারটা চেক করছিলেন সে নাম্বারটা এখানে বসাবেন। বসার পর এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে এয়ারটেল অপারেটর সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা দেখতেছেন ডান পাশে বান্ডল অফারে ক্লিক করে দিবেন। বান্ডল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন 25 জিবি 350 মিনিট, 25 জিবি 350 মিনিট 499 টাকা। এখানে কিন্তু 80 টাকা কমিশন। তো এটা আপনারা এখানে ক্লিক করে এটা হিট করে দিবেন। আমার এখানে ব্যালেন্স নাই, সেজন্য আমি আপনাদেরকে হিট করে দেখাতে পারতেছি না। তো এটা হিট করার সাথে সাথে আপনাদের কাস্টমারের নাম্বারে একটু লেট হবে যেতে, সম্পূর্ণ এমবি এবং মিনিট যেতে একটু লেট হবে এই আর কি, বেশি থেকে বেশি 20-30 মিনিট সময় লাগবে আর কি। তো সরাসরি কিন্তু 35 জিবি 500 মিনিট পাবে। এখানে দেখাচ্ছি কিন্তু 25 জিবি 350 মিনিট। আপনি যদি এখান থেকে চেক দিয়ে আসেন, যদি এখানে 35 জিবি 500 মিনিট শো করে, তাহলে এখান থেকে যদি আপনি হিট করেন সরাসরি কাস্টমারের কাছে চলে যাবে 35 জিবি 500 মিনিট। তো এরকমভাবে কিন্তু সবাই এখান থেকে হিট করতেছে। তো আপনারা চাইলে এখান থেকে হিট করতে পারেন। আর যারা এখন আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, আপনারা আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হচ্ছে 200 টাকা। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাকে তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।